স্বামী বিরজানন্দ বলেছিলেন, মনেপ্রাণে সরল হতে হবে। যার সরলতা আছে তার সাত খুন মাফ। সে হাজার পাপী হলেও সময়ে ভগবানের কৃপা লাভ করে পরম ভক্ত হয়ে যায়। মানব জমিন অনুর্বর নয়, চাষ যত্ন অভাবে আগাছা, বন জঙ্গলে ভরে গেছে, সাপ বিছের আবাস হয়েছে, তাই সর্বদাই ভয় লেগে থাকে। এই মানব জীবন যত্ন করে চাষ করলে, গুরুদত্ত সাধন ভোজন নিষ্ঠার সহিত অনুষ্ঠান করলে অমূল্য ধন প্রসব করবে, সুখ শান্তি আনন্দের খনি হবে। সাধক রামপ্রসাদ গেয়েছেন, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।